হ্যালো, আমার ছেলে লক্ষিন্দর সাত সকালে বেরিয়েছে, ঘরে ফিরে আসছে না। অপেক্ষা করে কবে আমার ছেলে খেলাধুলা করে ঘরে ফিরে আসে।
কি ননদিবা ওই ননদি তোর পুত্রের ব্যবহার।
মারিয়া ঠাকুর, আমাদের গান গিলির রুমে জল নিয়ে আসো, খাওয়ার জল।
গেলাম ননদি সরোবরে, রণ্ডভণ্ড করিল মোরে গো। গেলাম ননদি সরোবরে, রণ্ডভণ্ড করিল মোরে গো। কি ননদি ননদি তোর পুত্রের ব্যবহার। ননদি গেলাম ননদি সরোবরে, রণ্ডভণ্ড করিল মোরে। কি ননদি গো, শোনো ননদি তোমার পুত্রের ব্যবহার। ননদি,
এইসব তুমি কি বলতে এসেছো বৌদি? আজ তোমার কথা আমি কিছু বুঝতেই পারছি না।
হ্যাঁ ননদি,
ওই কে তো মারে করাছে বল, তুই করিস শিশুর ছল গো।
ননদি,
আরে কে তো মারে করাছে বল, তুই করিস শিশুর ছল গো। কি বৌদি গো, দুধের শিশু মোর নয় ওঠাস কলঙ্ক।
ননদি,
হ্যাঁ বৌদি। আহা বৌদি, কে তোমারে করেছে বল, তুই করিস মোর শিশুর ছল। বৌদি গো, দুধের শিশু মরে না উঠিস কলঙ্ক ভাই।
ওগো ননদি, তোমার ছেলে যে আমার অনেক কিছু ক্ষতি করেছে ননদি।
ক্ষতি করেছে?
হ্যাঁ ননদি,
বলো, আমার ছেলে তোমার কি অন্যায় করেছে আর কি ক্ষতি করেছে?
ওই গেলাম ননদি সরোবরে, কলসা ভাঙিল মোরে গো।
বৌদি,
হ্যাঁ ননদি, গেলাম নদী সরোবরে কলসা ভাঙিল মোরে গো।
সব মিথ্যে কথা। আমার সন্তান এসব কাজ করতে পারে না, আমার বিশ্বাস হচ্ছে না আমার সন্তান এসব কাজ করবে।
কি ননদী জগতে মোর রাখিল কলঙ্ক।
এ তুমি কি বলছো বৌদি?
ননদী গেলাম ননদী সরোবরে, কলসা ভাঙিল মোরে। কি ননদী গো, ত্রিজগতে আমার রাখিল কলঙ্ক ননদী।
থাক থাক বৌদি, আর বলতে হবে না। আমার ছেলে তোমার অন্যায় করেছে, অন্যায়ের প্রতিবাদ জানাতে এসেছো। বেশ, আমি ক্ষতিপূরণ দিতে রাজি রয়েছি, তবু আমার ছেলের কথা আর কিছু বলবেন, বলার চেষ্টা করবে না।
ননদী ননদী
শোনো, ওই ভেঙেছে ভেঙেছে বৌদি তোর মাটির কলস, লইয়া যা তুই পিতলের কলস গো।
না ননদী না,
আরে ভেঙেছে বৌদি তোর মাটির কলস, লইয়া যা তুই পিতলের কলস গো।
না ননদী না।
কি বৌদি গো, দুধের শিশু মোর নাই ওঠাস খাকা। আহা বৌদি, ভেঙেছে তোমার মাটির কলসা, লইয়া যা পিতলের কলসা। বৌদি গো, দুধের শিশু মরে না ওঠাস খাকা ভাই।
ওগো ননদী, তোমার সন্তান যে আমার আরো ক্ষতি করেছে ননদী।
আরো ক্ষতি করেছে?
হ্যাঁ ননদী,
বলো বলো, আর কি ক্ষতি করেছে, কি অন্যায় করেছে বলো?
ভাঙিসে ননদী মোরা, ভাঙিসে ননদী মোর হাতের শাখা, আর ছিড়াইল মোর রূপার মালা। কে ননদী গো, ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক ননদী।
ছি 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 বৌদি, এইসব কথা বলতে তোমার মুখে লজ্জা করছে না? আমার সন্তান একটা শিশু, জানে না প্রেম, জানে না ভালোবাসা, আর এই নোংরা ভাষা নিয়ে আমার বাড়িতে উঠেছো।
ননদী
বৌদি, এরকম নোংরা ভাষা নিয়ে আমার বাড়িতে উঠলে আমি কি করতে পারি জানো? প্রয়োজন বলে গলা ধাক্কা দিয়ে বের করে দেবো, বুঝেছো? আশা করি বুঝেছে।
ননদী
শোনো, আরো যখন অন্যায় করেছে ওনার প্রতিবাদ জানাতে এসেছো, আরো ক্ষতিপূরণ দিতে রাজি রয়েছি।
ননদী
ওই ভেঙেছে বৌদি তোর হাতের শাখা, আরে চিরাছে তোর গলার মালা গো। আরে ছিঁড়েছে বৌদি তোর রূপার হার, লইয়া যা তুই সোনার হার গো।
না ননদী না,
কি বৌদি গো, দুধের শিশু পরে নাই ওঠাস কলঙ্ক।
ননদি,
আহা বৌদি, ছিঁড়েছি তোমার রূপার হার, লইয়া যা সোনার হার। বৌদি গো, দুধের শিশু মনে না উঠে কলঙ্ক ভাই।
ওগো ননদি,
আমার ছেলে এইসব কাজ করবে বৌদি, আমি কি করে বিশ্বাস করব? কেমন করে বিশ্বাস করব? তোমার মাটির কলসা ভেঙেছে, রূপার হার ছিঁড়েছে,
ননদি, তবে তুমি আমার কথা বিশ্বাস করছো না ননদি?
না আমার বিশ্বাস হচ্ছে না।
তবে শোনো ননদি, ওই বিশ্বাস যদি না করিস তুই চল না দেখায় আনুমই গো।
তুমি কি বলছো?
বিশ্বাস যদি না করিস তুই চল না দেখায় আনুমই গো।
তুমি কি বলছো বৌদি?
কি ননদি সাক্ষী রয়েছে এলো আকাশে।
বৌদি,
হ্যাঁ ননদি, বিশ্বাস যদি না করিস তুই চল না ননদি দেখায় আনুমই। কি ননদি গো, সাক্ষী রয়েছে মোর এলো আকাশে ননদি।
বৌদি, আমি তোমায় অনেক গালাগালি করেছি, অনেকক্ষণ ধরে আমায় কেটে কেটে বলছো, আমি বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ ননদি,
সত্যি আমার ছেলে তোমার অনেক ক্ষতি করে দিয়েছে,
হ্যাঁ ননদি।
কিন্তু বৌদি আমার সন্তান নয় তোমার সন্তান। আজ নিজের সন্তান মনে করে আমার সন্তানকে ক্ষমা করে দিও। তোমার কাছে আমার ক্ষমা প্রার্থী বৌদি,
না ননদি না, ওগো ননদি, তুমি আমার কাছে ক্ষমা চাইছো কেন? তুমি আমার কাছে ক্ষমা চাওয়ার আগে সে লক্ষিন্দরকে যে আমি ক্ষমা করে দিয়েছি ভাই।
ক্ষমা করে দিয়েছ, ধন্যবাদ বৌদি, ধন্যবাদ।
হ্যাঁ ননদি। তবে ননদি আমি চলে যাচ্ছি, আর যাওয়ার আগে তোমাকে আর একটি কথা বলে যাই ননদি।
আর একটু কথা বলবে?
হ্যাঁ ননদি।
বলো বৌদি, আমায় কি কথা বলবে?
ওগো ননদি, ওই আসবে যদি তোর গুণের ভাই না বলিও তার ঠাই গো।
আমি কারোর সামনে বলবো না বৌদি।
আসবে যদি তোর গুণের ভাই না বলিও তার ঠাই গো। কি ননদি না রাখিবে মোর পূর্ণ গায়ের ছাই।
ঠিক আছে বৌদি, আমি কারোর সামনে বলবো না।
ওগো ননদি, আসবে যদি তোর গুণের ভাই না বলিও ননদি গো তার উঠাই। কি ননদি গো, না রাখিবে মোর পূর্ণ গায়ের ছাম ননদি।
বৌদি, এই কথা তুমি ছাড়া আমি ছাড়া কেউ জানতেই পারবে না, আমি কারোর সামনেই বলবো না।
বেশ ননদি, আমি আসি ননদি, আমি আসি।
আসো বৌদি, ধন্যবাদ। সে কি আজ কৌশলা বৌদি আমায় নিজে এসে বলে গেল আমার সন্তান তার কাছে গিয়েছিল, তার অনেক ক্ষতি করে দিয়েছে। না, এই সংবাদ আমার স্বামীকে জানাতে হবে। আমার স্বামীকে না জানালে হয়তো আবার কৌশলা বৌদির কাছে যেতে পারে। আসি।
নমস্কার। আজকের মতো বই আমরা এখান থেকে সমাপ্ত করলাম। আগামীকাল সকাল সকাল আসবেন। আগামীকাল লক্ষিন্দরের বিবাহ ও বাসর ঘর, লক্ষিন্দরের শুভ বিবাহ ও বাসর ঘর।